হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজ আবারও চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। বন্ধুরা, দুঃখের কথা কি আর বলবো, প্রথমত সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছে মা বকা দিয়ে, তার উপরে হাতে ব্যাগ ধরিয়ে দিয়ে বললো যা বাজার থেকে মাছ কিনে নিয়ে আয়। আমি আর দেরি না করে ব্যাগ আর টাকাটা বুঝে নিয়ে সোজা চলে আসলাম বাগানে। তারপর বন্ধুটাকে ফোন করলাম, বললাম মাছ ধরো পুকুরে চলে এসো। ফোন করতে যা দেরি, সঙ্গে সঙ্গে দেখলাম জাল নিয়ে চলে আসলো। আসলে এই বন্ধুটার মাছ ধরার বিশাল নেশা। প্রথমে এক ক্ষেপ ফেললাম, দেখলাম একটা বড় শালপিয়া মাছ উঠেছে আর তার সাথে কিছু ছোট ছোট চুনো মাছও উঠেছে। আর আমার কাজ হলো শুধু মাছগুলোকে ছাড়ানো আর জালটাকে পরিষ্কার করা। এদিকে বন্ধুরা দেখি পেট টিপে দেখলো মাছটা মেল মাছ না ফিমেল মাছ। তারপর মাছটার সাথে দুটো ফটো তুলে সেলিব্রিটি সেলিব্রিটি ফিলিংস দিয়ে ঢুকিয়ে দিলাম বালতিতে। আর এদিকে দেখি একটা রুই মাছও উঠেছে, কিন্তু তেমন বড় হয়নি। কিন্তু বিগত এক বছরে বড় হয়নি যেকালে এখন আর হবে না, তাই তাকে বালতিতে নিয়ে নিলাম। এরপরে আবার ফের নেমে পড়লাম দ্বিতীয়বারের জন্য। আর আমি পুকুরের চারিদিকে ঘা দিয়ে নিচ্ছি, আর ওইদিকে বন্ধুটা জাল মারছে। আর এদিকে ছোট মাছের কাণ্ড দেখো, আমি তো প্রথম মনে করি সবাই মিলে অ্যাটাক করছে আমাকে। তারপর দেখলাম জালে বেশ বড় সাইজের মাছ ঘাই মেরেছে। তো আমি দেরি না করে জালের উপরে উপরে দেখছিলাম ধারে ধার দিয়ে। জালের ভিতরে থাকা অবস্থায় মাছটাকে ধরে নিয়ে বাবুদাকে বললাম আস্তে আস্তে এবার জালটাকে টানো। আর তারপর জাল সহ সোজা ড্যাঙায় নিয়ে চলে আসলাম সব সমেত। নিয়ে আসার পর মাছটাকে যখন জাল থেকে বার করলাম, দেখলাম মাছটা বেশ নাদুস নুদুস ভাব, আর এর ওজনও হবে প্রায় কমপক্ষে দেড় থেকে দু কেজি। আর মাছটা ধরার পরে সবার মনে বেশ খুশি, যেন মাছ না কোহিনুর হীরা পেয়েছি। তাই সবাই একবার করে নিয়ে ফটো তুলে নিল মাছটার সাথে। আর ভিডিওতে হয়তো দেখাচ্ছে মাছটাকে ছোট, কিন্তু বালতিতে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ন্যাজ বার হয়ে এসেছে, তার মানে বুঝে নিন কত বড় মাছ। এত মাছ ধরা থেকে চাস্তো ভাই নিয়ে পড়লো না থেকে, তাই তাকে প্রথমে আগে ভিজিয়ে নিলাম ভালো করে। ভিজিয়ে নেওয়ার পর দুজনা ঘা দিতে দিতে এক কোলের দিকে গিয়ে জালটা মারলো, আর জালটা বেশ কিছুক্ষণের জন্য ফেলে রেখে আর আমরা এদিকে হাত দিয়ে মাছ ধরা আরম্ভ করে দিলাম। এইদিকে এই খেজুর গাছের গুড়ির তলা দিকে বিশাল মাছ। পুকুরের এই জায়গাটা মনে হয় মাছেদের রাজপ্রাসাদ, কেন সব মাছ দেখি যে এখানে। তারপর কিছুক্ষণ পর জালটাকে তুলে উপরের দিকে নিয়ে চলে আসলাম, আর কিছু অল্প কিছু মাছ আসলো, তেমন আসলো না। আর তারপর আবার আর এক ক্ষেপ জাল ফেললো, আর এটা দেখেই ফেলেছিল এখানে অনেকগুলো মাছ ছিল। আর যেহেতু উপরে গাছপালা আছে তাই কঞ্চি ছিল পড়ে নিচে, আর সেটির উপরে জাল পড়েছে, তো সেগুলোকে আগে ভালোভাবে বার করে নিলাম। তারপরে আস্তে আস্তে রয় রয় বাবুদা জালটাকে তুললো, তুলে দেখলাম বেশ অনেকগুলো মাছ এসছে। আর এবারে শুধু রুই মাছ এসছে বেশিরভাগ। আর রুই মাছগুলোর সাইজ তেমন একটা যেন বড় হয়নি, তাই ওগুলো কিছু নিয়ে আর কিছু ফের আবার ছেড়ে দিলাম, যদি পরবর্তীকালে বড় হয়। আর তাছাড়া একসাথে এত মাছ নিয়ে কি করব। আর আমি আর বাবুদা প্রথমে জালটাকে ভালোভাবে ছাড়িয়ে নিলাম, মাছগুলোকে বার করে নিলাম, আর যা নেওয়া তো সেগুলো নিয়ে নিলাম। আর সত্যি বলতে এত বড় বড় মাছ থাকতে আমি খালি পুঁটি মাছগুলো খুঁজছিলাম, কারণ চারা মাছ ছ্যাঁকা তেলে ভাজি আমার বেশ পছন্দের খাবার। আর তাছাড়া শুনেছি পুঁটি মাছ খেলে নাকি চোখের জ্যোতি বাড়ে। আমি এমনিতেই এখন দূরের জিনিস ঝাপসা দেখি ফোন দেখে দেখে, তাই চেষ্টা করতে পুঁটি মাছটাকে বেশি বেশি করে খাওয়ার। আর তারপর শেষবারের মতো আরও এক ক্ষেপ জাল ফেললাম, আর আর তাতে দেখলাম বন্ধুটা বেশ বড় সাইজের আর একটা সালপিয়া মাছ ধরে নিয়েছে। আর যেহেতু অনেক মাছ হয়ে গিয়েছে তাই এবারে পুরোপুরি গুছিয়ে নিয়ে আস্তে আস্তে উঠে আসলাম। আর আজকের জন্য এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন।